চরম বাটপার, চরম প্রতারক, চরম ধান্দাবাজ একটা party.
Politics खेलकर अच्छे इंसान को पहचानो। दुख लगता है, आज जितेंद्र बाबू जो साब्रूम से एमएलए हैं, मैंने जानबूझ के उनके खिलाफ एक कैंडिडेट नहीं दिया, क्योंकि मुझे लगा कि वो हमारे कम्युनिटी से है, अगर वो जीतेंगे तो असेंबली में हमारे लिए बात करेंगे। मैंने उनके खिलाफ उम्मीदवार नहीं दिया, आज इसके लिए वो एमएलए है। जीतने के बाद एक बार भी धन्यवाद, hambai नहीं बोला।
চরম বাটপার, চরম প্রতারক, চরম ধান্দাবাজ একটা পার্টি। কে? তিপ্রা মথা। এর আগেও এই জাতীয় দল ছিল, টিইউজেএসের নামে, আইএনপিটির নামে, আইপিএফটির নামে। তখন স্লোগান একটু ভিন্ন ছিল, স্বাধীন ত্রিপুরা, বিদেশি বিতাড়ন, স্বাধীন পূর্বাঞ্চল। এই তিপ্রা মথা অন্য খেলা খেলেছে। আতাত, বাইরে আতাত না, কিন্তু ভিতরে আতাত। এখন 1 বছর চলে যাওয়ার পর দেখছে এই তাদের এই খেলার ফলে বিজেপির কিছু লোকরা সব লুট করছে, সহ্য করতে পারছে না, এখন একেবারে পেটেই ঢুকে গেল। তিপ্রা মথার নেতার বোন প্রার্থী, চিহ্ন নাকি বিজেপি। তো তিপ্রা মথার স্লোগানের সাথে বিজেপির স্লোগান, বিজেপির কাজকর্ম আকাশ পাতাল ফারাক। এই দুটি দল একসাথে যায় কি করে? বিজেপি সরকার গত 6 বছর এডিসিকে অস্বীকার করে, ভিলেজ কমিটি নির্বাচন করে না, এডিসি এলাকাতে স্কুল বন্ধ হয়ে গেছে, মাস্টার নাই, কোনো নিয়োগ নাই। এডিসি এলাকাতে মানুষ না খেয়ে মারা যাচ্ছে, সন্তান বিক্রি হচ্ছে। তো সেই বিজেপির সাথে তিপ্রা মথা কোন ইয়েতে হাত মিলায়?
বিজেপি তো এখনো বলছে না গ্রেটার তিপ্রাল্যান্ড তারা দেবে, তারপরও এই বিজেপির প্রতি তাদের বিশ্বাস যায় কি করে? আবার এই তিপ্রা মথা যারা গ্রেটার তিপ্রাল্যান্ড ছাড়া তাদের আন্দোলন থামবে না যারা বলে, তাদের সাথে বা হাত মেলায় কি করে? কাজে পরিষ্কার বন্ধু, এটা বুঝতে হবে, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা পরস্পর বিরোধী সুবিধাবাদী যারা দেশের স্বার্থ, রাজ্যের স্বার্থ, এটা নিয়ে তাদের কোনো ভাবনা নাই।